চট্টগ্রাম দক্ষিণ খুলশী এবং উত্তর খুলশী কিছু বাড়ি বিক্রি হচ্ছে একদম সস্তা। কমপ্লিট ভিডিও দেখবেন, বিস্তারিত শুনবেন, বুঝবেন, এরপরও ফোন দিবেন, শুধু শুধু ফোন দিবেন না। চট্টগ্রাম দক্ষিণ খুলশীতে একটি বাড়ি বিক্রি হচ্ছে, জমির পরিমাণ 4 কাঠা। জমির পরিমাণ 4 কাঠা, প্রতি ফ্লোরে 1 ইউনিট করে পার্কিং রয়েছে। খুবই সুন্দর উন্নত মানের কাজ, 5.5 তলা বিল্ডিং, 5.5 তলা বিল্ডিং বর্তমানে 2.5 লক্ষ টাকার মতো ভাড়া পায়। এই বিল্ডিংটির দাম বর্তমান বাজার ভ্যালু অনুযায়ী 15 কোটি টাকা। 15 কোটি টাকা এই বিল্ডিংটি বিক্রি হবে মাত্র 11 কোটি 20 লক্ষ টাকা। 11 কোটি 20 লক্ষ টাকা। এরপরও যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন, আপনাকে আরও কম দিয়ে দিব, আরও কম দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি যারা কিনতে চান যোগাযোগ করবেন। বিল্ডিংটি খুবই সুন্দর, আধুনিক মানে ডিজাইন করা। আরও বিল্ডিং রয়েছে, আমি একটি একটি করে বলতেছি, আপনারা কমপ্লিট ভিডিও দেখবেন। এবং আপনি এই ধরনের সস্তা বিল্ডিংয়ের মধ্যে আমাদের কাছে প্রায় 1400 বিল্ডিং আছে বিক্রি হচ্ছে সস্তার মধ্যে। যারা জমির ব্যবসা করতে চান তাদের জন্য এই কথাটি বলা হচ্ছে। আপনি 10 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে মাত্র 50 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি 1 থেকে 2 কোটি টাকা ইনকাম করতে পারবেন 3 থেকে 6 মাসের মধ্যে। এবং আমরা চাইলে ভাগ্য ভালো হলে 1 মাসের মধ্যে হয়ে যাবে, খুবই দ্রুত। এভাবে করে অসংখ্য বিল্ডিং আমাদের হাতে রয়েছে। যারা জমির ব্যবসা করতে চান, আপনি 1 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে মাত্র 5 লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না করে আপনি 1 থেকে 2 মাসের মধ্যে 20 লাখ টাকা ইনকাম করতে পারবেন, 30 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনি 5 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে মাত্র 20 থেকে 25 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না করে আপনি ইনকাম করতে পারবেন 20 থেকে 50 লক্ষ টাকা 2 থেকে 3 মাস, বেশি থেকে 6 মাস ইনশাল্লাহ। যোগাযোগ করেন। আরও ছোট বড় অনেক অফার রয়েছে। যারা জমির ব্যবসা করতে চান আপনারা ফোনে যোগাযোগ করে আমাদের অফিসে এসে বিস্তারিত জানবেন। আপনার মূলধনের অবশ্যই গ্যারান্টি রইবে। আমাদের কোম্পানি আপনার মূলধনের গ্যারান্টি দিবে। ব্যবসায়িক আমাদের সিস্টেম আছে, পলিসি আছে, আসেন কথা বলি। চট্টগ্রাম দক্ষিণ খুলশীতে আরেকটি আছে 5 কাঠার মধ্যে 4তলা বিল্ডিং, তাও 1 ইউনিট করে। খুবই আধুনিক মানের বিল্ডিং, খুবই আধুনিক মানের বিল্ডিং, 6 তলার সিরিয়াল প্ল্যান আছে। জমির পরিমাণ 5 কাঠা।
তবে উন্নত দক্ষিণ খুলশী 1ও হতে পারে, 2ও হতে পারে, 3ও হতে পারে। যারা কিনবেন এই বিষয়গুলো নিয়ে আসলে বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে আসবেন। এই বিল্ডিংটির মূল্য বর্তমান বাজার ভ্যালুতে খুবই আধুনিক মানের বিল্ডিং, খুবই আধুনিক মানের বিল্ডিং। বর্তমান বাজার ভ্যালুতে এটির দাম সর্বনিম্ন 19 থেকে 20 কোটি টাকা। কিন্তু এই বিল্ডিংটি বিক্রি হবে 15 কোটি টাকা উনি চাচ্ছে, মালিক পক্ষ 15 কোটি টাকা চাচ্ছে, আরও কমবে। আসেন, যারা দক্ষিণ খুলশী উত্তর খুলশীতে বাড়ি নেবেন যোগাযোগ করেন। আরেকটি বিল্ডিং রয়েছে 8 কাঠার মধ্যে 6 তলা, চট্টগ্রাম উত্তর খুলশীতে 8 কাঠার মধ্যে 6 তলা। এই বিল্ডিংটির বাজার ভ্যালু আছে 31 থেকে 32 কোটি টাকা। কিন্তু এই বিল্ডিংটিও খুবই কম দামে বিক্রি হবে, খুবই কম দামে বিক্রি হবে। যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন। খুবই কম দামে বিক্রি হবে বিল্ডিংটি, আপনারা যোগাযোগ করেন। আরেকটি বিল্ডিং আছে দক্ষিণ খুলশীতে। দক্ষিণ খুলশীতে একটি বিল্ডিং আছে আপনার 6 কাঠার উপরে, 2টি ডুপ্লেক্স আছে, 2টি ডুপ্লেক্স আছে, আর প্রতি ফ্লোরে 1 ইউনিট করে, 6 কাঠার উপরে। বিশাল, খুবই আধুনিক মানের বিল্ডিং, খুবই সুন্দর বিল্ডিং। এই বিল্ডিংটিরও একদম কমপ্লিট, টাইলসের বদলে গার্নেট করা এবং আপনার প্রতিটা সিঁড়ি সহ মার্বেল করা, লিফট আছে, জেনারেটর আছে, সব কিছু আছে। এই বিল্ডিংটির বাজার ভ্যালু আপনার মিনিমাম 25 কোটি টাকা। কিন্তু এই বিল্ডিংটিও বিক্রি হবে 18 কোটি টাকা চাচ্ছে উনি, আলোচনা সাপেক্ষে আরও কমবে। এগুলো খুবই আধুনিক মানের বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা বিশ্বাস করবেন না আসলে কেমন সুন্দর। তাই উত্তর খুলশী দক্ষিণ খুলশী আমাদের হাতে প্রায় 30 থেকে 40টি বিল্ডিং খালি প্লট সহ বিক্রি হচ্ছে। চট্টগ্রাম উন্নত এরিয়াতে আমাদের কাছে অসংখ্য বিল্ডিং রয়েছে। RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে এসে জমি বিল্ডিং কিনতে বিক্রি করতে আপনি এখনই যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন, মিডিয়া ভাইরা চাইলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটা জেলাতে আমরা অফিস নিতে চাই, আপনারা যারা অফিসের দায়িত্ব নিতে চান আপনারা যোগাযোগ করেন। আর ভিডিওগুলো কমপ্লিট এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা বিক্রি করতে চাইলেও আমরা আপনাদেরকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, ছোট বড় জমি বিল্ডিং কিনতে চান, অ্যাপার্টমেন্ট কিনতে চান, করেন।